হ্যালো HSC ছাব্বিশ ব্যাচ, বিজ্ঞান, মানবিক অথবা ব্যবসা শিক্ষা শাখা, তুমি যে বিভাগের শিক্ষার্থী হও না কেন আজকের এই ভিডিওটি মূলত তোমার জন্য। পরীক্ষা খুবই সন্নিকটে, কিন্তু তোমাদের অনেকেরই প্রস্তুতি এখনও গোছানো হয়নি। বিগত বছরে তোমাদের যারা ইমিডিয়েট সিনিয়র ছিল, অর্থাৎ HSC পঁচিশ ব্যাচ, HSC পঁচিশ ব্যাচ, তাদের রেজাল্টের দিকে যদি একটু তাকাও তাহলে দেখবা তাদের মধ্যে অধিকাংশই ফেল করেছে ইংলিশ এবং আইসিটি এই দুটি বিষয়ে। অর্থাৎ এই যে বাংলা, ইংরেজি এবং আইসিটি এই তিনটি বিষয় এইচএসসিতে সব থেকে সহজ স্কোরিং সাবজেক্ট হওয়ার পরেও এই সাবজেক্টগুলোতে ফেলের সংখ্যাও কিন্তু অনেক বেশি, তুলনামূলক বেশি। বিশেষ করে মানবিক বিভাগের যে শিক্ষার্থীরা আছে তাদের মধ্যে অনেকেই ইংরেজি এবং আইসিটি এই দুটি বিষয়ে ফেল করে, কারণ এই বিষয়গুলোর প্রতি তাদের অনীহা কাজ করে, তারা বই ঠিক মতো পড়তে চায় না, বেসিক রুলসগুলো সম্পর্কে জানতে চায় না। এরপরে তারা যখন একদম আপার লেভেলে গিয়ে যখন যখন গ্রামাটিক্যালের গ্রামারের যে বেসিক রুলসগুলো আছে এগুলো না জেনে যখন গ্রামাটিক্যাল আপার রুলসগুলো সম্পর্কে জানতে চায় তখন গিয়ে দেখা যায় মানে ন্যারেশন, দেন হচ্ছে তোমার ভয়েস, তারপরে আরও যে টপিকগুলো আছে কমপ্লিটিং সেন্টেন্স, টেন্স না পড়ে, ধরো টেন্স না পড়ে টেন্স না পড়ে একজন শিক্ষার্থী করতে গেছে ন্যারেশন, কি করতে গেছে ন্যারেশন, টেন্স না পড়ে সে ন্যারেশন করতে গেছে। এই ক্ষেত্রে তুমি চিন্তা করো সে যদি টেন্সের বেসিক স্ট্রাকচারগুলো সম্পর্কে না জানে তাহলে ন্যারেশনে গিয়ে যখন আমি তাকে বলবো present indefinite present indefinite tense থাকলে যদি কোনো একটা সেন্টেন্স প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে থাকে তাহলে সেটা কি হবে, পাস্ট ইনডিফিনিট হবে, পাস্ট ইনডিফিনিট হবে। তাহলে ওই শিক্ষার্থীটা কি ভালো মতো করতে পারবে? ওই শিক্ষার্থীটা কি ন্যারেশনের ওই রুলসটা কমপ্লিট করতে পারবে? অবশ্যই পারবে না, কারণ সে টেন্সের যে স্ট্রাকচারগুলো, প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের স্ট্রাকচার কি, পাস্ট ইনডিফিনিট টেন্সের স্ট্রাকচার কি, এই স্ট্রাকচারগুলো সম্পর্কে সে জানে না। যখন সে এই বেসিক স্ট্রাকচারগুলো জানে না তখন তুমি যদি তাকে গ্রামাটিক্যাল এই যে আরও আপার লেভেলে যে আমাদের কোয়েশ্চেনগুলো হয় narration, completing sentence, right form of verb, এই টপিকগুলো যখন তুমি তাকে দিবা সে কিন্তু কখনো এগুলো রাইট অ্যান্সার করতে পারবে না। এরপরে আসো আইসিটি। আইসিটিতে সি প্রোগ্রামিং নাম শুনলেই অনেকে ভয় পেয়ে যায়। তারপরে এইচটিএমএল, এইচটিএমএল অনেক ইজি, অনেক ইজি, তারপরেও তোমরা কি করো এইচটিএমএল করতে চাও না। এরপরে সংখ্যা পদ্ধতির ক্ষেত্রে দশমিক করতে চাও, ডেসিমেল করতে চাও, কিন্তু হচ্ছে পরবর্তীতে হেক্সাডেসিমেলে গিয়ে আটকে যাও। এরপরে দুইয়ের পরিপূরকে গিয়ে সমস্যা হয়, আরও অনেক প্রবলেম। তো এই যে প্রবলেমগুলো হয় তোমাদের মধ্যে অনেকেই করো কি এই প্রবলেমগুলোকে অ্যাভয়েড করো, অর্থাৎ তুমি এই বইটাই দেখো না যে প্রবলেম হচ্ছে তাহলে আমি আর এই বই পড়বো না। বাট জিনিসটা কি আসলে এমন হওয়া উচিত ছিল? তোমার যে জায়গায় উইক পয়েন্ট, তোমার তো উচিত ছিল যে ওই জায়গাগুলো তারা ভালো মতো পড়া, ওই জায়গাগুলোতে বিশেষ করে মনোযোগ দেওয়া, ওই জায়গাগুলোতে তোমার উইক যে পয়েন্টগুলো ছিল সেই জায়গাগুলোকে রিকভার করা। কিন্তু তুমি এটা না করে কি করো, ওই টপিকগুলো স্কিপ করে যাও, তুমি দুইয়ের পরিপূরকে স্কিপ করে যাও, তুমি সি প্রোগ্রামিং স্কিপ করে যাও, তুমি কি করো চ্যাপ্টার ওয়ান এবং চ্যাপ্টার টু এ ফোকাস করো। চ্যাপ্টার ওয়ান এবং চ্যাপ্টার টু এ যখন ফোকাস করো তখন সেই টপিকগুলো আইসিটির ক্ষেত্রে বলতেছি, চ্যাপ্টার ওয়ান চ্যাপ্টার ওয়ান আর হচ্ছে চ্যাপ্টার চ্যাপ্টার টু, এই যে এই দুইটা চ্যাপ্টারে তুমি ফোকাস করতেছো, এই ক্ষেত্রে এই দুইটা চ্যাপ্টারে কিন্তু কি আমাদের সৃজনশীল থাকে, ব্যাখ্যামূলক থাকে, তখন কিন্তু তুমি ফুল মার্ক পাচ্ছ না। তুমি যদি দুইয়ের পরিপূরক করো তাহলে সেখানে তোমার সম্ভাবনা থাকে চারে চার পাওয়ার, তুমি যদি রাইট অ্যান্সার করো। আর রং অ্যান্সার হয়ে গেলো, তুমি যদি তোমার পদ্ধতিটা ঠিক রাখো তাহলে কিন্তু তুমি একটা ভালো মার্ক পাবে। বাট যখন তুমি চ্যাপ্টার ওয়ান এবং চ্যাপ্টার টু থেকে অ্যান্সার করবা এবং এখানে তুমি কিন্তু সৃজনশীল লিখতেছো, তখন তুমি তিনের মধ্যে কত পাবা? দেড় পাবা। তুমি কত পাবা? দুই পাবা। বাট তুমি যখন চ্যাপ্টার থ্রি ফোর ফাইভ এগুলো থেকে অ্যান্সার করবা, এগুলোতে কিন্তু তোমার মার্ক পাওয়ার সম্ভাবনা অনেক বেশি। কিন্তু তোমরা কি করো, এই চ্যাপ্টারগুলোকে স্কিপ করে যাও। তোমরা কি করো, ইংরেজির ক্ষেত্রে ন্যারেশনকে স্কিপ করে যাও, কারণ কি তুমি টেন্সের স্ট্রাকচার জানো না। তুমি রাইট ফর্ম ভার্ব স্কিপ করে যাও, কারণ কি তুমি রাইট ফর্ম ভার্বের যে বেসিক রুলসগুলো, জিরান্ড কাকে বলে, পার্টিসিপল কাকে বলে, ভিওন কখন হয়, ভার্বের বেস ফর্ম কখন হয়, তুমি এগুলো জানোই না, তুমি জানোই না মডেল ভার্ব কি। তো এই যে অজ্ঞতাগুলো, এই যে না জানার যে বিষয়টা, এই না জানার বিষয়টাকে তুমি সব দিক থেকে উপেক্ষা করে, তুমি ওই টপিকগুলোকে উপেক্ষা করে তারপরে কি করো, যেগুলো তোমার কাছে একটু ইজি মনে হয়, যেগুলো একটু নর্মাল মনে হয়, ওই প্রশ্নগুলো পড়ো। কিন্তু অনেক সময় দেখা যায় যে তুমি যেগুলোকে ইজি মনে করে পড়তেছো ওই প্রশ্নগুলোই তোমার পরীক্ষা আসতেছে না। তখন কি হয়, এই যে HSC পঁচিশ ব্যাচের মতো একটা বড় সড়ো ধরনের মারা খেতে হয়, সহজ ভাষায় সহজ ভাষায় বলতে গেলে বড় সড়ো ধরনের একটা মারা খেতে হয়। এখন তোমার কি করা উচিত এই সময়ে এসে, এই যে পরীক্ষার সামনে এখন তোমার কি করা উচিত, প্রশ্ন আসতে পারে। এখন তোমার উচিত আমাদের ইবিআই রিভিশন যে প্রোগ্রামটা আছে এই প্রোগ্রামে যুক্ত হওয়া। কারণ কি, আমাদের ইবিআই রিভিশন প্রোগ্রামে এই বাংলা, ইংরেজি এবং আইসিটি তিনটা বিষয়কে এমনভাবে গুছিয়ে দেওয়া হয়েছে, এমনভাবে সাজানো হয়েছে যে একটা স্টুডেন্ট যদি মগাও হয়ে থাকে, সে যদি একদম লো লেভেল স্টুডেন্ট হয়ে থাকে, সে যদি টেন্সের স্ট্রাকচার নাও জেনে থাকে, তারপরেও সে এই কোর্সে এনরোল করলে একদম এ টু জেড সব কিছু বুঝবে। কারণ আমাদের এই প্রোগ্রামটাতে মূলত শর্ট সময়ের মধ্যে শর্ট সময়ের মধ্যে বাংলা, ইংরেজি এবং আইসিটি এই তিনটি বিষয়টিকে একদম সুন্দরভাবে বোঝানো হয়েছে। পাশাপাশি আমাদের এই কোর্সটিতে তোমরা পেয়ে যাবা sixty plus test paper solving class, যেটা অন্য কোনো কোর্সে তুমি পাবে না। বাজারে যতগুলো কোর্স আছে তুমি একটাতেও এত ফ্যাসিলিটিস পাবে না। দেখো sixty plus test paper solving class, এরপরে সাবজেক্ট ভিত্তিক অ্যানালাইসিস রোডম্যাপ, প্রত্যেকটা সাবজেক্টের জন্য কি থাকবে, রোডম্যাপ থাকবে, অ্যানালাইসিস করে আমরা রোডম্যাপ দিয়ে দেবো। এরপরে ডিসকাশন অ্যান্ড মেন্টরশিপ, তোমার যে কোনো উইক পয়েন্ট, যে কোনো প্রবলেম থাকলে সেগুলো নিয়ে আমরা ডিসকাস করব, তারপরে তোমাকে সেই অনুযায়ী আমরা গাইড করব। কিউএনএ সমন্বিত বাংলা দ্বিতীয় পত্র ইবুক, কোন বুক? বাংলা দ্বিতীয় পত্র। দেখো একসাথে কিন্তু তুমি তিনটা বিষয়ের জন্যই বই পেয়ে যাচ্ছ, বাংলা দ্বিতীয় পত্র ebook, Q and A combine English ebook, তারপরে হচ্ছে কিউএনএ আইসিটি নোটবুক। মানে তুমি তিনটা বই এই কোর্সে ভর্তি হয়ে গেলে ফ্রিতে পেয়ে যাচ্ছ। আর দেখো তুমি টিচার প্যানেলের দিকে একটু তাকালে নোটিস করবে যে সবাই ঢাকা বিশ্ববিদ্যালয়, মানে মোস্ট অফ the Dhaka বিশ্ববিদ্যালয় ভাইয়া হচ্ছে জিইউবি থেকে। তো দেখো তুমি একটা কোর্সে এনরোল করতেছো, যে কোর্সে তুমি sixty plus test paper solving class পাচ্ছ, সাবজেক্ট ভিত্তিক অ্যানালাইসিস রোডম্যাপ পাচ্ছ, ডিসকাশন অ্যান্ড মেন্টরশিপ তো আছি আমরা। এর পাশাপাশি হচ্ছে তুমি তিনটা বই পাচ্ছ। অ্যান্ড তোমার টিচার প্যানেলের দিকে যদি তাকাও তাহলে প্রত্যেকটা টিচার এক্সপেরিয়েন্সড, কোয়ালিফাইড এবং সবাই মোটামুটি ঢাকা বিশ্ববিদ্যালয়। এখন তোমার টার্গেট যদি হয়ে থাকে ঢাকা বিশ্ববিদ্যালয়, ডিইউ অথবা অন্য যে কোনো পাবলিক ইউনিভার্সিটি, তাহলে তোমার এখন থেকেই নিজেকে এমনভাবে গুছিয়ে নিতে হবে, এখন থেকেই নিজের সব পড়াশোনা একদম এমনভাবে করতে হবে যাতে করে তুমি একই সাথে ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য প্রিপেয়ার্ড হয়ে যাও। কারণ আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে প্রশ্নগুলো আসে সেই প্রশ্নগুলো একটু যদি অ্যানালাইসিস করো তুমি, তাহলে দেখতে পারবা যে তোমাদের এই যে এইচএসসির যে প্রশ্নগুলো আসে, এইচএসসিতে তোমাদের যে টপিকগুলো থাকে এই টপিকগুলো তোমাদের এর সাথে কানেক্টেড। তার মানে তোমার এইচএসসির টপিকগুলো অনেকটাই কি আমাদের ডিইউতে আসে। এই যেমন ধরো ন্যারেশন, আমি একটু আগে ন্যারেশনের কথা বললাম না, ন্যারেশন, এই ন্যারেশন কিন্তু ঢাবিতেও আসে, আবার এই ন্যারেশন কিন্তু তোমার এইচএসসি পরীক্ষাতেও আসে। তো একটা টপিক যেটা তোমার ঢাকা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষাতেও আসবে, আবার এই টপিকটা তোমার কোথায় আসবে, এইচএসসিতে আসবে। তাহলে দুইটার জন্যই যেহেতু গুরুত্বপূর্ণ, তাহলে এই টপিকগুলো তোমাকে অবশ্যই ভালো মতো পড়তে হবে। এই জন্য আমাদের ইবিআই রিভিশন প্রোগ্রামে তোমরা সব কিছু এতটাই গোছানো ওয়েতে পাচ্ছ, বারবার বলতেছি সব কিছু এতটাই গোছানো ওয়েতে পাবে যে তুমি একটা কোর্সে এনরোল করলেই যেখানে ষাটটা প্লাস তুমি হচ্ছে সলভিং ক্লাস পাচ্ছ, সেই কোর্সে তুমি বলো তোমার কি দরকার। মানে এই যে শেষ সময়ে এসে শেষ সময়ে এসে নিজেকে যাচাই করার জন্য, নিজের কতটুকু প্রোগ্রেস হলো এটা দেখার জন্য তুমি এতগুলো সলভিং ক্লাস পাচ্ছ, মানে টেস্ট পেপার সলভ করতে পারতেছো। আমরা নিজেরা সলভ করবো, বাট একটা টেস্ট পেপার সলভ করানোর সময় তুমি যখন প্রশ্নগুলো দেখবে তখন কি তুমি কতটুকু এগিয়ে আছো এই জিনিসটা সম্পর্কে তোমার একটা ধারণা হয়ে যাবে। এর পাশাপাশি আমি আবারও বলি যে আমাদের যারা টিচার প্যানেলে আছে সবাই অনেক অভিজ্ঞ, অনেক দিন ধরে ক্লাস নিচ্ছে, তো তাদের সাথে যখন তুমি হচ্ছে এই ক্লাসগুলো করবা, এই সব কিছু তুমি কমপ্লিট করবা, আর বইগুলো তো আছে, তখন তোমার প্রস্তুতিটা আর অনেক গোছানো হবে এবং একই সাথে তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য নিজেকে প্রস্তুত করতে পারবে। তো আর দেরি না করে এখনই আমাদের ইবিআই রিভিশন প্রোগ্রামে এনরোল করো, যাতে করে আমাদের সাথে শেষ সময়ের প্রস্তুতিটা অনেক দুর্দান্তভাবে নিতে পারো।